আজকে কিছু বাস্তব কথা বলি। যখনই আপনার সাথে কারোর বেশি সম্পর্ক হবে কিংবা কারোর সাথে একেবারে প্রতিনিয়ত কথা না বললে ভালো লাগে না এরকম পর্যায়েও হবে, তখনও আপনার গোপন কথাগুলো বা সিক্রেট কথাগুলো বা যে বিষয়টা নিয়ে পরবর্তীতে আপনাকে খোঁটা দিতে পারে, কথা শোনাইতে পারে, এই কথাগুলো ও অন্যদের সাথে শেয়ার না করাই ভালো। তাহলে দেখবেন একটা সময় আপনি যতই তাদেরকে উপকার করেন না কেন, একটা সময় যদি একটু মুখ কালাকালি হয়, একটু ঠোকাঠুকি হয়, তাহলেই দেখবেন আপনার সমস্ত কথা নিয়ে তারা মানে ঝুড়ির মতো বইসা রয়েছে আপনাকে কথা শোনানোর জন্য। এটাই তো নিয়ম, তাই না? উপকারীরে মানে বাস দিতে পারলেই ভালো হয়, এরকমই কথায় আছে না, একটা কি যেন একটা কথায় বলে না যে উপকারীরে বাঘে খায়, সেরকমের একটা অবস্থা। আপনি উপকার করবেন, মনে করেন একশো দিনের মধ্যে নিরানব্বই দিন, একদিন আপনি উপকার করতে পারবেন না, সেই দিনটার কথা মনে করেন আর ভুলবে না। আপনি যদি তারপর হাজার উপকারও করেন তাহলেও সেই কথা আপনাকে শুনতেই হবে, অমুক দিনের অমুক সময়ের অমুক জিনিসটা তোমার কাছ থেকে পাই নাই, তুমি দেও নাই, বা সেই সময়ের উপকারটা তুমি করো নাই। অতএব উপকার করার সময় দশবার চিন্তা ভাবনা কইরা তারপর মানুষের উপকার করতে হয়। মানুষের উপকার করাইয়া বা উপকার কইরা বলতে হয় না জানি, তারপরও দেখা যায় অনেকটা ক্ষেত্রে অনেক সময় অনেক কথার প্রসঙ্গে বলতে হয়, মানুষ তো ভুইলাই যায়। কারণ কি, আপনি ওই যে যখন উপকার করবেন একটু মনে করেন তারা ভালো পর্যায়ে চলে গেলে বা সেই রাস্তা তারা চিনা গেলে তারপর আপনাকে মোটামুটি তারা ভুলেই যাবে। মোটামুটি বলছি কেন, একেবারেই ভুলে যাবে। পরবর্তীতে যদি কখনো আপনি সেই কথা বলেনও তাহলেও তারা স্বীকার করবে না, অস্বীকার করবে। এরকম অনেক অনেক মানুষের সাথে চলছি, একসাথে চলছি, দেখছি, আর এখন শিক্ষা হয়েছে, তারপরও শিক্ষা হয় না, মুহূর্তের মধ্যেই ভুলে যাই। আইসা যদি একটু নরম সুরে একটা কথা বলে তাহলে কেন যেন মনে করেন মায়া, মনের ভিতরে মায়া লাগে আর ভুইলা যাই সব কথা। কেন যে আল্লাহ রাব্বুল আলামিন এত মায়া তৈরি করে দিয়েছে আল্লাহই ভালো জানে, জানি না। যাই হোক, সমস্ত কথা মানে বলার আগে দশবার চিন্তা ভাবনা করে বলবেন যে পরবর্তীতে এই কথাগুলো আপা আবার রিটার্ন আপনার কাছে ফেরত না আসে, সেই চিন্তা ভাবনা করেই কথা বলা উচিত। আর স্বার্থের জন্য যেহেতু এই দুনিয়াটা, স্বার্থর জন্য মনে করেন আপনার সাথে মানুষ সম্পর্ক রাখবে, স্বার্থের জন্য আপনার তেল মাথায় তেল দেবে। আবার আর একটা কথা কি জানেন, টাকা না থাকলে আপনজনেরাও চেনে না, আর যদি টাকা থাকে তবে দূর দূরান্তের ও মনে করেন একেবারে পরিচিত পরিচিত আত্মীয়রাও আপনার খোঁজ খবর নেবে।
আর যদি আপনার টাকা না থাকে তাহলে মনে করেন ঘরের মানুষও আপনাকে দু চোখে সহ্য করতে পারবে না কিংবা দেখতে পারবে না। এই কথাগুলো যতটা মানে বলতে কঠিন, শুনতে খারাপ লাগে, আসলে এটাই বাস্তবতা, এটাই বাস্তব।